দর্শক এই দেখেন, এই যে ফল, এই যে আমি একটা ফল খাওয়াই দিই বাচ্চাটাকে, মানে এটা কিন্তু জাস্ট ওদের খাওয়ানোর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। এই যে বাবা, এই যে হা করো তো, হা করো, এই যে নাও, এই যে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে বাবা, এই দেখেন দেখেন কীভাবে খাচ্ছে।
মারা খাওয়া খাবো,
এই রত্নাবু কি বলেন?
মরে খাবো খালো মারা খাওয়া।
আর তুমি খাইবে? হ্যাঁ না তুমি নাও, হ্যাঁ হ্যাঁ। এই যে দর্শক দেখতে পারছেন, এই যে বাচ্চাটাতে খেতে খেতে ওর মুখ দিয়ে মানে রস বের হয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, হা করো বাবা, এই যে হা করো, হ্যাঁ আচ্ছা নাও, হ্যাঁ এই রে বাবা।
মাল খাইতেও পারে।
আসলে দর্শক মানে ভিডিওতে কিন্তু দেখতে পেরেছিলেন যে রত্নাপু আমি নিয়ে আসলাম আঙুর ফল, বলতেছে কমলা নিয়ে আইছে। আসলে দেখেন মানে কি বলবো, মানে বলার মতো ভাষা হারিয়ে ফেলি।
ভরে দিই তো লাগে।
বিশেষ করে আমার এই মানে আমার নিজে থেকে মানে এই ছোট বাচ্চাটার প্রতি আমার অনেক মায়া, মানে আগের থেকেই খুবই মায়া আমার এই ছোট বাচ্চাটার প্রতি।
যা লাগবে প্রয়োজন সব।
মজা বাবা, এই যে মাম্মা, এই যে মজা লাগে, মজা। দেখেন ওর গালটা দেখেন দর্শকেদের রস টুবু টুবু করতেছে। যাই হোক, দোকানদারকে অনেক ধন্যবাদ, মানে ভালো আমাকে বললো ভাই অনেক ভালো আঙুর আপনি নিয়ে যান, ওরা মন ভরে খাবে। এই যে হ্যাঁ নেন, হ্যাঁ একটা আম্মুক দেন, আম্মুক দেন একটা, দেন একটা আম্মুক দিয়ে আসেন, যান আপনারা আম্মুক দিয়ে আসেন, যান। আচ্ছা একটা আম্মুক খাওয়া দেন, যান, একটা আম্মুক খাওয়া দেন, যান, দেন, এই নেন নেন আম্মুক দিয়ে আসেন, যান যান, নাও। এই যে বাবা রত্নাপু, ওদের একটু ভালো ড্রেস পরায়েন।
আম্মা দাও, তুমি দাও
যা দিয়ে আসো, আম্মুকে দিয়ে আসো।
না, ওই ওই দাও, ওকে দাও, দাও আব্বু দাও।
হ্যাঁ দেখেন কিভাবে খাচ্ছে, বাহ বাহ বাহ। মানে আসলে দর্শক কি বলবো, পাগল হলেও তো মা, মানে অনেক মায়া লাগে এখানে যখন আসি, মানে নিজের কাছে খুব কষ্ট লাগে। সর্বপ্রথম যখন মানে মানে পারভেজ মামার চ্যানেলে মানে ভিডিও দেখছিলাম, সেদিনই এর প্রতি একটা মায়া কাজ করছিল আমার, যে আসলে কত কষ্টের মধ্যে মানে জীবনযাপন করছে। তো দর্শক আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমরা সামনের বার এসে, আমার রত্না পাগলির একটা আবদার ছিল, রত্নাপার একটা আবদার ছিল যে আমি একটা বড় মাছ খাবো। তো আমরা চেষ্টা করব আমাদের নিজ অর্থ থেকে তাকে একটা মাছ কিনে দিয়ে যাওয়ার। তো আমাদের বাড়ি অনেক দূর, অনেক দূর থেকে এসেছি, মাঝে মাঝে এখানে আসি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
আপনাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট, সেটা হলো আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে অনেক ধন্যবাদ।